92 ভাগ মুসলমানের দেশে বেঈমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমার দেশের মুসলমান ভাই শহীদ হবে, এটা মেনে নেওয়া যায় না, মেনে নিতে পারি না, মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। এ বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ শাহপরান রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ পীর চরমনাই রহমাতুল্লাহি আলাইহের দেশ। অতএব এই ওলি আউলিয়ার দেশে, পীর বুজুর্গের দেশে, যে দেশে ভোর সূর্য উঠে ফজরের আজানের ধ্বনিতে, যে দেশে সূর্য ডুবে মাগরিবের আজানের ধ্বনিতে, সেই জমিনে কোন কাফের, কোন বেঈমান মুসলমানদের ঈমান নষ্ট করবে, এটা মুসলমানরা করতে দেবে না ইনশাআল্লাহ। সনাতনী পরিচয় থাকে, খ্রিস্টান বাংলাদেশে থাকে, তার খ্রিস্টীয় ধর্মের পরিচয় থাকে, বৌদ্ধ বাংলাদেশে থাকে, বৌদ্ধ ধর্মের পরিচয় থাকে। অতএব এ দেশে যদি কাদিয়ানীদের কেউ থাকতে হয়, মুসলিম জামাত নাম দিয়ে নয়, কাফের হিসেবেই থাকতে হবে, কাফের হিসেবেই থাকতে হবে। কাদিয়ানীকে যে অনুসরণ করবে সেও কাফের, কাদিয়ানীর আকীদা যে বিশ্বাস করবে সেও কাফের, কাদিয়ানীকে যে সহযোগিতা করবে সেও কাফের, কাদিয়ানীকে যে কাফের হিসেবে সন্দেহ করবে সেও কাফের, কাদিয়ানীকে যারা কাফের ঘোষণা করবে না তারাও কাফের। খাসির গোশতের দোকানের সাইনবোর্ড লাগাইয়া যেমন শিয়ালের গোশত বিক্রি করলে একে বাজারে রাখা যায় না, ঠিক তেমনি ভাবে মুসলিম জামাত নাম দিয়ে কোন কাফেরকে মুসলমানের দেশেও রাখা যায় না। আমাদের মুসলমানের প্রাণের দাবি, এ 92 ভাগ মুসলমানের দেশে এই গোলাম আহমদ কাদিয়ানীর গোষ্ঠী কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে গিয়ে আমাদের যখন যেখানে যা করার দরকার হবে আমরা তাই করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমার হাত, আমার কান, আমার নাক, আমার জিহ্বা, এগুলো আমার না, এগুলোই আল্লাহ তাআলার জিহ্বা, নাক, কান। শুধু এতটুকুই না, কত বড় ছাগল আর কত বড় পাগল ও বলে ওর রুহানি খাজাইন নামক কিতাবের 22 নম্বর খণ্ড 521 নম্বর পৃষ্ঠা, কাদিয়ানি বলে ভারতবর্ষে যে একজন রাম কৃষ্ণ এসেছিল, সেই রাম কৃষ্ণও আমি গোলাম আহমদ কাদিয়ানি।
জামিউল উলুম নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত তোলাবা এজাম, এলাকার মুরব্বিয়ানে কেরাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকর যে মহান রব্বুল আলামিন দামি এক সময় দামি এক জায়গায় বসে দামি কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে ইমানি আওয়াজে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করলেন, কিছু বলার শোনার তৌফিক দান করলেন। এটা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য বিশাল বড় এক নিয়ামত। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত আমাদেরকে দিয়েই দিলেন, আমাদেরও উচিত নিয়ামতের শুকরিয়া আদায় করা। কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের উপরেই অল্প কিছু সময় কয়েকটি কথা বলবো, যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। কোরআনুল কারীমের 22 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 114টি সূরার মধ্যে 33 নম্বর সূরা সূরাতুল আহজাব। সূরাতুল আহজাব এর 40 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ আয়াতটি আমাদের অনেকেরই মুখস্থ একটি আয়াত। আয়াত আমাদের অনেকেরই মুখস্থ, তর্জমা অনেকেই জানি না। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আখিরি পয়গম্বর, আকায়ে নামদার তাজদার মদিনা, সরকার দু আলম সৈয়দুল মুরসালিন ইমামুল মুত্তাকিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আখিরি পয়গাম দিয়েছেন।
সর্বশেষ পয়গম্বরের সার্টিফিকেট দিয়েছেন। মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, ওয়াখাতামান নবিয়্যিন, এই নবী শেষ নবী, এই পয়গম্বর শেষ পয়গম্বর, অর্থাৎ এরপরে আর কোনো পয়গম্বর আসবেন না, এরপরে আর কোনো নবী আসবেন না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও হাদিসের ভেতরে বললেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন ইনি শেষ পয়গম্বর। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বললেন আমি শেষ পয়গম্বর, আমার পরে আর কোনো নবী আসবে না। কোরআন এবং হাদিসের ভেতরে আমরা পাইলাম আমাদের পয়গম্বর শেষ পয়গম্বর, এরপরে আর কোনো পয়গম্বর আসবে না। কোরআনুল কারীম বলেছেন, হাদিসে আল্লাহর হাবিব বলেছেন। অতএব কোরআন আর হাদিসে পাওয়ার পরে কেউ যদি এটাকে না মানে তাহলে সে কোরআন এবং হাদিসকে মানল না। আর কেউ যদি কোরআন এবং হাদিস না মানে সে কাফের হয়ে যায়। আল জামিউস সগীর লিসুয়ুতি নামক কিতাবের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই যুগে যদি হযরত মূসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতীর্ণ হন, আল্লাহর হাবিব বলেন, উম্মত তোমরা যদি আমি নবীর অনুসরণ বাদ দিয়ে মুসা আলাইহিস সালামের অনুসরণ করো, পয়গম্বর ঘোষণা দিলেন লা দালালতুম, অবশ্যই নিশ্চয়ই তোমরা গোমরা হয়ে যাইবা। অর্থাৎ কোরআন আল্লাহ তাআলা বলেছেন পয়গম্বর শেষ পয়গম্বর, আর কোন পয়গম্বর আসবে না। আল্লাহর হাবিবও বলেছেন আমি শেষ পয়গম্বর, আর কোন পয়গম্বর আসবে না আমার পরে। শুধু তাই না, নতুন কোন পয়গম্বর আসবে না তা তো অবশ্যই। পয়গম্বর সতর্ক করে দিলেন, পূর্বের কোন সত্য নবীও যদি এই যুগে অবতীর্ণ হয় আর আমি নবীর অনুসরণ বাদ দিয়ে উম্মত তোমরা সেই নবীর অনুসরণ করো, আল্লাহর নবী বললেন লা দালালতুম, তোমরা গোমরা পথভ্রষ্ট হয়ে যাইবা। এখন কথা হচ্ছে, আল্লাহর নবী যেখানে বললেন সত্য নবী পূর্বের একজন নবীও যদি আসে আর তাকে মানো তোমরা গোমরা হয়ে যাইবা, সেখানে যদি নতুন কোন ব্যক্তি নবী দাবি করে আর তাকে যদি মানা হয় তাহলে কি গোমরা হবে কিনা? অবশ্যই গোমরা হবে। আর যদি কেউ দাবি করেই বসে তাকে নবী মানা যাবে কিনা? অবশ্যই না। যেখানে পূর্বের সত্য নবীর ব্যাপারে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, পূর্বের কোন এক সত্য নবীও যদি এই যুগে আসে আর তাকে তোমরা অনুসরণ করো, আমি পয়গম্বরের অনুসরণ বাদ দিয়ে, আল্লাহর নবী বলেছেন তোমরা গোমরা হয়ে যাইবা। পূর্বের সত্য নবী আসলে তাকে মানলেও যদি গোমরা হয়ে যায়, আর নতুন করে কেউ পয়গম্বর দাবি করবে, নতুন করে কেউ নবী দাবি করবে আর তাকে উম্মত মেনে নিবে, ওলামায়ে কেরাম বসে থাকবে, এটার প্রশ্নই আসে না। অতএব আমাদের পয়গম্বর শেষ পয়গম্বর, এরপরে আর পয়গম্বর আসবেন না। যদি সত্য নবীও আসে মানা যাবে না। সেখানে যদি মিথ্যা কেউ দাবি করে তাকে মানার প্রশ্ন আসে না। আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় কাদিয়ানি নামক একটি ভ্রান্ত মতবাদ, একটি ভ্রান্ত আকীদা পোষণকারী একটি দল, যারা আমাদের পয়গম্বরের পরেও মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে। যেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার লিখিত বিভিন্ন কিতাবে এমন কিছু ভ্রান্ত দাবি করেছেন, যেই দাবির মাধ্যমে সে কাফের হবে, তার অনুসরণ যদি করে কেউ সেও কাফের হবে, এটার প্রমাণিত হয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর লিখিত একটি কিতাব রুহানি খাজায়েন, এই রুহানি খাজায়েন নামক কিতাবের 9 নম্বর খণ্ডে 32 নম্বর পৃষ্ঠায় কাদিয়ানী লিখেছেন, আল্লাহকে মানার যত রাস্তা রয়েছে সব রাস্তা বন্ধ হয়ে গেছে, একটা রাস্তাই খোলা আছে, সেই রাস্তা হচ্ছে আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর রাস্তা। নাউজুবিল্লাহ।
শুধু এতটুকুই না, এই রুহানি খাজাইন নামক কিতাবের 19 নম্বর খণ্ডের 61 নম্বর পৃষ্ঠায় এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আরো বলে, আল্লাহ তাআলাকে মানার যত শরীয়ত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শরীয়ত হচ্ছে আমি গোলাম আহমদ কাদিয়ানীর শরীয়ত। নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই নয়, সে আরো বলেছেন আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন তার মধ্যে সর্বশেষ নবী আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার এই রুহানি খাজায়েন নামক কিতাবের 22 নম্বর খণ্ডের 521 নম্বর পৃষ্ঠায় সে দাবি করেছে, মাই আদম হ, মাই ঈসা হ, মাই নূহ হ, মাই ইদ্রিস হ, মাই মুহাম্মদ হ। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার রুহানি খাজাইন নামক কিতাবে দাবি করেছে আমি আদম আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ বলবেন না? সে দাবি করেছে আমি আদম। একটা প্রশ্ন করতেই হয়, আদম আলাইহিস সালামের কি পিতা ছিল? পিতা ছিল না। সে দাবি করেছে আমি আদম। আরো দাবি করেছে আমি মুসা, আমি নূহ, আমি ইদ্রিস, আমি মুহাম্মদ। এখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন মা বাবা ছাড়া, আল্লাহ তাআলা তাকে বানাইছেন। সে যদি সেই আদম দাবি করে তাহলে সে নিজেই বলেছেন তার পিতা আছে, তার পিতার নাম মির্জা গোলাম মর্তুজা। তাহলে তার পিতা যে সে আছে বলেছে, আবার দাবি করলো সে আদম, তাহলে দুইটা কি মিলল? এখন যদি বলি তার পিতা আছে, তাহলে সে আদম হইতে পারে না, সে মিথ্যাবাদী। আর যদি ধরে নেই সে আদম, তার পিতাকে অস্বীকার করে, তাহলে কেউ যদি তার পিতাকে অস্বীকার করে তার জন্মের পরিচয় আছে? আছে। তাহলে কি বোঝা গেল, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী শুধু মিথ্যাবাদী না, ও একজন টাটকা হারামজাদা। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আরো অনেক কথা বলেছেন। সে বলেন তার রুহানি খাজান নামক কিতাবের 5 নম্বর খণ্ডের 564 নম্বর পৃষ্ঠা এবং 13 নম্বর খণ্ডের 103 নম্বর পৃষ্ঠায় সে বলে, আমি স্বপ্ন দেখলাম আমি নিজেই আল্লাহ। নাউজুবিল্লাহ। শুধু তাই না, তারপরে বলতেছেন আমি দৃঢ় বিশ্বাসও করে নিলাম, হ্যাঁ আমি আল্লাহ।
তিনি রুহানি খাজাইন নামক কিতাবের 5 নম্বর খণ্ডের 564 নম্বর পৃষ্ঠায় বলেন, আমি আমার নিজের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি আমার যে শরীর, এটা আমার শরীর না, এটাই আল্লাহর শরীর। আমার হাত, আমার কান, আমার নাক, আমার জিহ্বা, এগুলো আমার না, এগুলোই আল্লাহ তাআলার জিহ্বা, নাক, কান। কত বড় বাটপার, কত বড় বেঈমান হইলে এই সমস্ত কথা বলতে পারে। শুধু এতটুকুই না, তার রুহানি খাজাইন নামক কিতাবের 22 নম্বর খণ্ডে 521 নম্বর পৃষ্ঠায় সে আরো বলেছে, আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন সব নবীর মধ্যে সর্বশেষ নবী আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আল্লাহ যত নবী প্রেরণ করেছেন সব নবীদের নাম আমি গোলাম আহমদ কাদিয়ানীকে একাই দিয়েছেন। শুধু এতটুকুই না, কত বড় ছাগল আর কত বড় পাগল ও বলে ওর রুহানি খাজাইন নামক কিতাবের 22 নম্বর খণ্ড 521 নম্বর পৃষ্ঠা, কাদিয়ানি বলে ভারতবর্ষে যে একজন রামকৃষ্ণ এসেছিল সেই রামকৃষ্ণও আমি গোলাম আহমদ কাদিয়ানি। একটা মানুষ কতটুকু তার সেরা হইলে নিজে নবী, নিজে আল্লাহ, আবার নিজেই রামকৃষ্ণ দাবি করতে পারে। অতএব এই সমস্ত পাগলামি, এই সমস্ত উল্টা পাল্টা কোরআন সুন্নাহ বিরোধী দাবি যে করে সে মুসলমান না কাফের? আওয়াজ করে বলতে হবে, সে মুসলমান না কাফের? আরে কাদিয়ানি তো কাফের, কাদিয়ানিকে যে অনুসরণ করবে সেও কাফের, কাদিয়ানির আকীদা যে বিশ্বাস করবে সেও কাফের, কাদিয়ানিকে যে সহযোগিতা করবে সেও কাফের, কাদিয়ানিকে যে কাফের হিসেবে সন্দেহ করবে সেও কাফের, কাদিয়ানিকে যারা কাফের ঘোষণা করবে না তারাও কাফের। কাদিয়ানির আকীদায় যারা বিশ্বাস করবে, কাদিয়ানির আকীদা বিশ্বাস করার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। সে কাফের হওয়ার সাথে সাথে তার 40 বছরের বিবাহিত স্ত্রীও অটো তালাক হয়ে যাবে।
এই কাদিয়ানিকে বিশ্বাস করার সাথে সাথে তার স্ত্রী যখন তালাক হবে, ওই সংসার থেকে মৃত্যু পর্যন্ত যত সন্তান জন্ম হবে, এরা তো শামসুল হক ফরিদপুরি জন্ম হবে, ঠিক না? হাজী শরিয়তুল্লাহ জন্ম হবে, পীর চরমনাই জন্ম হবে, বাহাদুরপুরের পীর জন্ম হবে। ওই বংশ থেকে হাজী শরিয়তুল্লাহ জন্ম হবে না, ওই বংশ থেকে চরমোনাইর পীর জন্ম হবে না, ওই বংশ থেকে আহমদ শফি জন্ম হবে না, ওই বংশ থেকে মামুনুল হক জন্ম হবে না, ওই বংশ থেকে জন্ম হবে কাট্টা পাক্কা হারামজাদা। অতএব এই কাদিয়ানির আকীদা বিশ্বাস করা যাবে তো? যাবে তো? অতএব আমাদের দাবি, এই হারামজাদা প্রোডাকশন দেওয়ার কোম্পানি কাদিয়ানি নামক কোম্পানি এদেশে থাকতে পারবে না। কাদিয়ানি নামক এই কোম্পানি, এই কাদিয়ানি গোষ্ঠী মুসলিম জামাত নাম দিয়ে মুসলমানের ভেষ করে এই বাংলাদেশে থাকতে পারবে না। এখন প্রশ্ন হইতে পারে, তাহলে তারা কি দেশের নাগরিক নয়? নাগরিক হিসেবে থাকতে পারবে না? অবশ্যই পারবে। বাংলাদেশে হিন্দু থাকে কিনা, বাংলাদেশে বৌদ্ধ থাকে কিনা, বাংলাদেশে খ্রিস্টান থাকে কিনা, তাদের ব্যাপারে আমরা কোনো বিরোধিতা করেছি? ওলামায়ে কেরাম করেছে? করে নাই। কারণ হিন্দু বাংলাদেশে থাকে, তার হিন্দুর পরিচয় দিয়েই থাকে, সনাতনী পরিচয় থাকে। খ্রিস্টান বাংলাদেশে থাকে, তার খ্রিস্টীয় ধর্মের পরিচয়ে থাকে। বৌদ্ধ বাংলাদেশে থাকে, বৌদ্ধ ধর্মের পরিচয়ে থাকে। অতএব এ দেশে যদি কাদিয়ানীদের কেউ থাকতে হয়, মুসলিম জামাত নাম দিয়ে নয়, কাফের হিসেবেই থাকতে হবে, কাফের হিসেবেই থাকতে হবে। যদি কাফের হিসেবে থাকতে পারে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে মুসলমানের ভেসে থাকতে পারবে না। একটা সংক্ষেপ কথা বুঝেন, আপনাদের এই কুতুবপুর বাজারে একটা খাসির গোশতের দোকান দিছে, সাইনবোর্ড লাগাইছে দেশি খাসির গোশত পাওয়া যায়। কি খাসির গোশত পাওয়া যায়? দেশি খাসির গোশত পাওয়া যায়। এখন দেশি খাসির গোশতের দোকানে যদি আপনারা শুনতে পান রাত্রের গভীরে এই বিল থেকে শিয়াল ধরে নিয়ে জবাই করে শিয়ালের গোশত দেয়, তাহলে গোশত খাবেন?
দোকান ওখানে রাখবেন? কারণ কি? সাইনবোর্ড লাগাইছো খাসি, বিক্রি করতেছো শিয়াল। যদি তুমি শিয়ালের দোকান দিতা, শিয়ালের নাম দিতা, আমাদের আফসোস ছিল না। কিন্তু খাসির গোশতের দোকানের সাইনবোর্ড লাগাইয়া যেমন শিয়ালের গোশত বিক্রি করলে একে বাজারে রাখা যায় না, ঠিক তেমনি ভাবে মুসলিম জামাত নাম দিয়ে কোন কাফেরকে মুসলমানের দেশেও রাখা যায় না। আমাদের মুসলমানের প্রাণের দাবি, এ 92 ভাগ মুসলমানের দেশে এই গোলাম আহমদ কাদিয়ানীর গোষ্ঠী কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে গিয়ে আমাদের যখন যেখানে যা করার দরকার হবে আমরা তাই করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। কাদিয়ানীদেরকে এই জমিনে কাফের ঘোষণা করতে গিয়ে যদি জীবন দিতে হয়, জীবন দিতেও আমরা প্রস্তুত। যদি রক্ত দিতে হয়, রক্ত দিতেও আমরা প্রস্তুত। যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতেও আমরা প্রস্তুত। তারপরেও এই 92 ভাগ মুসলমানের দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারদের প্রতি আমাদের দাবি থাকবে, 92 ভাগ মুসলমানের দেশে মুসলমানদের কথার প্রতি লক্ষ্য করে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেন। আমাদের সহযোগিতা লাগলে আমরা সহযোগিতা করব, যা করার দরকার তাই করব। এরপরেও কাদিয়ানীদেরকে আপনারা কাফের ঘোষণা করেন। যদি না করেন, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা যদি না করেন, এ বাংলার 92 ভাগ মুসলমানকে যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, বাংলার মুসলমান যদি রাজপথে নেমে যায়, আপনার ক্ষমতার মসনদ ভেঙে খান খান হয়ে যাবে। এ বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ শাহপরান রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহের দেশ, এই দেশ পীর চরমনাই রহমাতুল্লাহি আলাইহের দেশ। অতএব এই ওলি আউলিয়ার দেশে, পীর বুজুর্গের দেশে, যে দেশে ভোর সূর্য উঠে ফজরের আজানের ধ্বনিতে, যে দেশে সূর্য ডুবে মাগরিবের আজানের ধ্বনিতে, সেই জমিনে কোন কাফের, কোন বেঈমান মুসলমানদের ঈমান নষ্ট করবে, এটা মুসলমানরা করতে দেবে না ইনশাআল্লাহ।
এই কাদিয়ানীদের কাফের ঘোষণা করার আন্দোলন বিগত দিনেও চলে আসছে, কাফের ঘোষণা করার আগ পর্যন্ত চলতেই থাকবে। এতে যদি জীবন যায় জীবন দেবে, জীবন দিয়েছে। আমরা দেখেছি ওই কুড়িগ্রাম রংপুরে কাদিয়ানীদের বিরুদ্ধে প্রতিবাদ করার দায়ে আমার দেশের প্রশাসন আমার মুসলমান ভাইয়ের বুকে গুলি করে তাজা রক্ত ঝরিয়ে মুসলমানদেরকে শহীদ করেছে। 92% মুসলমানের দেশে বেঈমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমার দেশের মুসলমান ভাই শহীদ হবে, এটা মেনে নেওয়া যায় না, মেনে নিতে পারি না, মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের কাদিয়ানীদের বিরুদ্ধে যারা কোরআনকে অস্বীকার করে, যারা আখিরি পয়গম্বরকে অস্বীকার করে, এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এই আন্দোলন ওলামায়ে কেরাম করে গেছেন। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুর সময় সন্নিকটে তখনও তিনি কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলে গেছেন। কুমিল্লার আল্লামা আশরাফ আলী রহমাতুল্লাহি আলাইহি হসপিটালের বেডে শায়িত অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তখনও কাদিয়ানীদের ব্যাপারে কথা বলে গেছেন। আমাদের মরহুমরা মৃত্যুর পূর্ব পর্যন্ত কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলেছেন। আমাদের শরীরেও এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করা হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। এই আন্দোলন সফল করতে গিয়ে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে গিয়ে যদি জীবন দিতে হয় জীবন দেব, যদি রাজপথে নামতে হয় রাজপথে নামবো। এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য প্রয়োজনে আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব। এরপরেও 92% মুসলমানের জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কোরআন যারা মানে না, নবীকে যারা মানে না, এদেরকে কাফের ঘোষণা করার জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেন, আপনারা ডাকে সাড়া দিতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা এবং এই কাদিয়ানি নামক ফিতনাবাজদেরকে, এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার এই দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত ওলামায়ে কেরামদের সাথে থাকার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।